তো হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভাই আমি আগের ভিডিওতে সবাইকে বলেছিলাম যে আমি একটা ইভেন্ট সবাইকে মানে চারজনকে বাইর করে দিব। তো আমি ওই ইভেন্টটা কেউ বাইর করে দিতে পারিনি, কারণ কেউ আমার ভিডিওতে কমেন্ট করে নাই। একটা মানে ভিডিওতে আমি বলেছিলাম কমেন্ট করতে, সেই ভিডিওতে কেউ কমেন্ট করে না, তার কারণে আমি কেউকে দিতে পারিনি ভাই। তো নতুন করে আরও একটা ইভেন্ট আসতেছে, সেটা হচ্ছে ইমোট রয়্যাল ইভেন্ট, ঠিক আছে? তো এই ইমোট রয়্যাল ইভেন্ট থেকে আমি মাত্র মানে আমি দশজনকে ইমোট রয়্যাল ইভেন্ট থেকে ইমোট রয়্যাল ইভেন্টটা বের করে দিব, ঠিক আছে? দশজনকে বের করে দিব ভাই। তোমরা মনে করো যে তোমরা কমেন্ট করো ভাই, তোমরা কমেন্ট উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো ভাই। উড়া দুরা যদি কমেন্ট না করো, ঠিক আছে, তাহলে তোমাদের আইডি আমি খুঁজে পাবো না, তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট আমি দিতে পারবো না। ফ্রেন্ড রিকোয়েস্ট যদি না দিতে পারি, তোমাদেরকে কীভাবে আমি গিফট করবো ভাই, তোমাদেরকে কীভাবে আমি গিফট করবো বলো? তো তোমরা কী করবা, তোমাদের সর্বপ্রথম তোমাদের ইউআইডিটা গিফট করবা, মানে ই করবা, কমেন্ট বক্স করবা, ঠিক আছে? নাহলে আমার ইউআই যে এই যে ইউআইডি আছে এটা তোমরা নিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবে, আমি অ্যাকসেপ্ট।